ধর্ম যেখানে মানুষ খুঁজে পেতে চায় শান্তি, মুক্তি আর ঈশ্বরকে, সেই ধর্মই আজ কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছে। আজ মন্দিরের গায়ে সোনার আবরণ, কিন্তু দরিদ্রের ঘরে নেই এক মুঠো ভাত। গুরু, সাধু, আধ্যাত্মিক গাইড, সবাই যেন এক একটা ব্র্যান্ড। ভক্তি আজ পণ্যে পরিণত হয়েছে, যেখানে দর্শন পেতে লাগে টিকিট আর আশীর্বাদ আসে দামে। একসময় ধর্ম মানে ছিল আত্মার মুক্তি, আজ ধর্ম মানে Sponsorship, Donation আর Advertisement। মানুষের বিশ্বাসকে ব্যবসায়িক মুনাফার জন্য ব্যবহার করা হচ্ছে, আর আমরা ভাবছি এটাই ঈশ্বরের পথ। কিন্তু প্রশ্ন একটাই, ঈশ্বর কি সত্যিই এত দামি হতে পারেন, নাকি আমরাই তাকে বিক্রি করে ফেলেছি কোটি টাকার এই মঞ্চে, যেখানে সত্য লুকিয়ে আছে ভক্তির মুখোশে? সময় এসেছে ধর্ম নয়, সত্যকে খুঁজে পাওয়ার। কারণ ঈশ্বর ব্যবসা নন, তিনি অনুভূতি।